নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
রঘুনাথ মুর্মু আমাদের আদিবাসী সম্প্রদায়ের অত্যন্ত সম্মানীয় মানুষ, আজ তারও জন্মদিন। দুটি জন্মদিন একত্রিতভাবে পুষ্পার্ঘ অর্পণ করলেন আমাদের জনগণমন অধিনায়িকা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের আশা ভরসার প্রতীক মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
পরিণত হবে, এই দৃঢ় বিশ্বাস আমাদের মনের মধ্যে আছে। তার প্রতিটি কথা আজকে মূল্যবান, তার প্রতিটি কথা আমরা মন দিয়ে শুনব, তার প্রতিটি কথাকে আমরা মন দিয়ে অনুসরণ করব এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে আমি আপনাদের কাছে ষষ্ঠবারের জন্য এক নম্বর বোতাম টিপে আমাকে ভোট দিয়ে মমতা।
বাপরে, সূর্যদেব একদম মাথার উপরে টকবক করছে। এই মাত্র দু ঘন্টা মিছিল করে এলাম সূর্যদেবের সাথে। উপস্থিত, আমি একটু জুতোটা খুলে রাখি, কিছু মনে করবেন না কেমন, আমি পারমিশন নিয়ে খুলছি, কারণ আমার পাটা এত গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করার জন্য। আমি প্রথমেই আমাদের দলের সবচেয়ে সিনিয়র লিডারদের মধ্যে যারা এখনও আছেন, সৌগতদা, শোভনদা, সুদীপদা, সুদীপদা তাদের মধ্যে অন্যতম। এবং তিনি আমি পার্লামেন্ট থেকে এখানে চলে আসার পর থেকেই তিনি আমাদের দলের লিডারশিপ দেন পার্লামেন্টে, এবং দলের খুব লয়্যালটি মেনটেন করে তিনি পার্লামেন্টে এমপিদের সকলকে নিয়ে ভীষণ ভালোভাবে কাজ করেন। তাই আমরা চাই তার সাথে কেউ যেন তুলনা না করে, তিনি নিজে তারই তুলনা এবং মানুষকে ভালোবেসে মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া আমি আপনাদের কাছে প্রথমেই প্রার্থনা করলাম। আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আসতে বলবো, এগিয়ে এসে দেখুন কি সুন্দর সেজেছে, আবার দেখুন ক্যাথা স্টিচ, গলায় ক্যাথা স্টিচ, একেবারে বনেদি উত্তরিয়ানা, উত্তরীয় না উত্তরীয়টাও উত্তরিয়ানা, একদম খুব সুন্দর। Thank you. আমার সাথে সবার নাম তো বলতে পারবো না, কিন্তু সিনিয়রদের মধ্যে আমি প্রথমেই বলবো অশোক দেব, যিনি এককালে বিখ্যাত ছাত্র নেতা ছিলেন এবং তার আন্ডারে আমরা গণ্ডগোল কম করিনি, মানে ছাত্র আন্দোলন করতে গিয়ে। অশোক দেব, অতীন ঘোষ, মদন মিত্র, মদন আমার সাথে ছিল কামারহাটিতে, বিবেক গুপ্তা, নয়না বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম মানে ববি, এখানে দুটো ববি আছে, একটা মোহামেডান স্পোর্টিং ক্লাবের ববি, আবার কাউন্সিলর ববি, আরেকটা আমাদের মেয়র ববি। আমার দীর্ঘদিনের সহকর্মী, সিপিএমের বিরুদ্ধে মৃত্যু ঘণ্টা লাগিয়েছিল ব্রিগেডে, সেই পরেশ পাল। মনে রাখবেন, আমার সাথে আছেন স্বর্ণকমল সাহা। প্রতি বছর আমি না আসলে রানী রাসমণি যে কালী পুজোর যে উদ্বোধন, সেই কালী পুজোর উদ্বোধন হয় না, তাই এখানে আমাকে আসতেই হয়। এখানে নবকালীর পুজো হয়, আমাকে আসতেই হয়। আমাদের এখানে বিশ্বজিৎ আছে ক্লাবের, আমাদের এখানে কুণাল আছে, নয়না বন্দ্যোপাধ্যায় আছে, স্বপন আছে, শান্তনু আছে, জীবন আছে। আমি মনে করি কেউ কিছু মনে করবেন না, তার কারণ মিটিংটা পাবলিকের, মিটিংটা আমাদের নয়, আমরা পাবলিকের কাছে ডেডিকেটেড। কাজেই আমাদের লিডার তৈরি করেন মানুষ, আর আমরা মানুষের কাছে দাসখত লিখে রাখি, তার কারণ মানুষের কাজ করবার জন্যই আমাদের ওত নিতে হয়। এবং তাই আপনাদের সকলকে আমার প্রণাম, কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার, সালামু আলাইকুম, জয় জোহার, সব কিছু জানাচ্ছি। আজকে বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিন, আমরা বুদ্ধ জয়ন্তীতে ছুটি দিই। আমরা সবাই জানি সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। আমরা শান্তির দূত হিসেবে বুদ্ধদেবকে সবসময় স্মরণ করি। আমাদের রঘুনাথ মুর্মু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, শিক্ষা জগতের, সভ্যতা জগতের, আদিবাসীদের এক আলোর দিশারি। তাই তার এই জন্মদিনেও আমরা ছুটি ঘোষণা করেছি, তাই আজকে তাকেও আমাদের প্রণাম। আপনাদের এই অঞ্চল আমি জানি আশেপাশে স্বর্ণাঞ্চলে ভর্তি, মানে পুরো সোনার দোকান, যত স্বর্ণ এমনি এমনি ছিল, পরে তো ভাগাভাগি হয়ে গেল, তাতেও আমরা ভালো আছি, আমরা কেউ খারাপ নেই তো, আমরা একে অপরকে ভালোবাসি। কেউ রসগোল্লা খায়, কেউ কাঁচাগোল্লা খায়, কেউ ছানা খায় তো কেউ পান্তুয়া খায়, কেউ অমৃতি খায় তো কেউ জিলিপি খায়, কেউ বোঁদে খায় তো কেউ সিঙ্গারা খায়, কেউ সিঙ্গারা খায় তো কেউ নিমকি খায়, কেউ নিমকি খায় তো কেউ ধোকলা খায়, কেউ ধোকলা খায় তো কেউ ধোসা খায়, কেউ ছাতু খায় তো কেউ চাপাটি খায়, কেউ ডাল খায় তো কেউ ভাত খায়, কেউ রুটি খায় তো কেউ মাছ মাংস খায়। আমরা সব কিছুর ভক্ত।
সব নিয়ম মেনে চলি আমরা। বিজেপি এসেই বলতে শুরু করলো আমাদের এখানে ছিল না এসব, মমতা জি তো बंगाल में দুর্গা পূজা করনে नहीं देती। আমার হিন্দিটা ঠিক আছে? बोला था कि नहीं बोला था? बोला कि नहीं बोला? ममता जी बंगाल में दुर्गा पूजा करने नहीं देता, বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি কি মমতা জি সরস্বতী পূজা नहीं করনে দেতা? বলেছিল কি বলেনি? সরস্বতী পূজার মন্ত্র জিজ্ঞেস করতে বলুন, বল সরস্বতী পূজার মন্ত্র। তিনি একটা বিড়ি খাচ্ছিলেন, ছুঁড়ে দিয়েছে, আর বাচ্চাটার পেছনের গেঞ্জিটা পুরো পুড়ে গেছে। এবার পাড়ায় বৈঠক বসেছে, কে পোড়ালো কে পোড়ালো, বিড়িটা কে ছুড়লো, কেউ তো আর ভয় বলে না। আমি গিয়ে বললাম আমি দেখেছি আমি দেখেছি, গিয়ে বলে দিয়ে এলাম উনি বিড়িটা ছুঁড়েছিলেন। তখন বাবা বলছে তুই কি আমার ঘরে আগুন লাগাবি, তুই আমার পাড়ায় থাকতে দিবি না, থাকতে দিবি না, এই সমস্ত। এই একটা অপ্রিয় সত্য কথা, এটা আমি বলি, এটা থেকে আপনারা কেউ আমাকে আটকাতে পারবেন না। সেই জন্যেই মোদিবাবুদের আমার উপর খুব রাগ। আচ্ছা বলুন তো, বাংলা কোন অংশে কম আছে? বাংলা সভ্যতা কোন অংশে কম আছে? বাংলা তো সব ধর্মের পূজারী। বাংলাতে পাঞ্জাবি থাকে না, সিন্ধিরা থাকে না, গুজরাটি থাকে না, মারোয়ারিরা থাকে না, রাজস্থানীরা থাকে না, বিহারের লোকেরা থাকে না, ইউপির লোকেরা থাকে না, উড়িষ্যার লোকেরা থাকে না, ঝাড়খণ্ডের লোকেরা থাকে না, চেন্নাইয়ের লোকেরা থাকে না, কেরালার লোকেরা থাকে না। কিন্তু কেউ কখনো বলতে পারবেন তুমি কেরালার লোক কেন বাংলায় বাস করছো? একটি লোকও তাকে কটু কথায় কথা বলেছে? তাহলে কেন বিজেপি পার্টি? আমি শুনেছি কয়েকদিন আগেও যে নির্মলা সীতারামন দেশটাকে ডুবিয়ে দিয়েছে, তার হাজব্যান্ড বলছে অর্থনীতিতে ভারতবর্ষ শেষ। তিনি মিট করে গেলেন কাদের? ইন্ডাস্ট্রিয়ালিস্টদের। যে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা এখানে ইন্ডাস্ট্রি করে, হয়তো কারো বাড়ি রাজস্থানে, কারো বাড়ি গুজরাটে হতেই পারে, তাতে কি আছে? আপনারা আমাদের লোক নয়? আপনারা আমাদের বন্ধুবান্ধব নয়? बिहारी भाई बोनेरा क्या आप लोग जब इधर में छठ पूजा बनाते हैं, हम आपको पूजा में छुट्टी नहीं देते हैं, हम घाट में नहीं जाते हैं, हम लिट्टी नहीं खाते हैं।
তাহলে চুনাবের সময়, নির্বাচনের সময় চলে এলো রাজস্থানের চিফ মিনিস্টার টাকা কালেকশন করতে, আর কি মারোয়ারি বিজনেসম্যানদের ডাকলেন। আমি মারোয়ারিদের বিরুদ্ধে নই, কিন্তু মারোয়ারি যে বিজনেসম্যানরা গিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞেস করব, গেছেন ভালো করেছেন, দিয়েছেন ভালো করেছেন, আমার কোনো হানি है, हम सत्तर परसेंट काम हम करते हैं और आप खाली मुख दिखाता है, झूठा बात कहता है, और जिसको छवि दिखाता है वो भी आपका छवि नहीं है, अपना का वो बना के हक देता है। इसका मतलब कहते हैं किसी का गारंटी, हम कहते हैं zero guarantee, no guarantee, only four twenty. बोलते हैं घर घर में गैस देंगे बिना पैसा में, গ্যাস দেওয়া হয়, গ্যাস দিয়েছে আপনাদের বিনা পয়সায়, তাহলে এটার নাম কি? No guarantee, four twenty. বিদ্যুৎ দিয়েছে বিনা পয়সায়, রোজ অ্যাড করছে, নো গ্যারেন্টি, ফোর টোয়েন্টি। পনেরো লাখ টাকা করে দেবে বলেছিল, কাউকে দিয়েছে? সবার কেড়ে নিয়েছে, তাই নো গ্যারেন্টি, ফোর টোয়েন্টি। কোনো কিছু করবার নেই, একশো দিনের কাজের টাকা দেয় না গরিব মানুষ, মুঠো তুলে খায়। একটা রিক্সাওয়ালা কত কষ্ট করে রিক্সা চালায়, একটা পানের দোকান কত কষ্ট করে দোকান চালায়, একটা ঠেলাওয়ালা কত কষ্ট করে চালায়, তাদের টাকা যে মেরে দেয় সে কখনো দেশের নেতা হতে পারে? देश का नेता कैसा है? महात्मा गांधी जी जैसा है। देश का नेता कैसे है? नेताजी जैसा है। देश का नेता कैसा है? बाबा अंबेडकर जैसा है। देश का नेता कैसे है? आलम अबुल कलाम आजाद जैसा है। देश का नेता कैसा है? जो देश को पहचानता है, देश को प्यार करते हैं, देश को मोहब्बत करते हैं, वो देश का नेता है। आप लोगों ने नहीं, आप लोगों ने तो कभी एक ब्लॉक का लीडर भी नहीं हो सकता है, एक क्वालिटी भी आपका पास नहीं है। इसी के लिए मैं एक शायरी कहने चाहूंगी, बदल बदल, आज देश में जो चर्चा चल रहा है, बदल बदल, मौसम बदले, हवा बदले, दुनिया में हर चीज बदलते हैं। ए मोदी जी का सरकार क्यों ना बदले? इसको सरकार को बदलना जरूरी है। क्यों लोगों ने कहते हैं अली गली में शोर है, रिप्लाई आप दो, अली गली में शोर है। अरे आओ थोड़ा जोर से बोलो ना कान में जाने के लिए। अली गली में शोर है, अली गली में शोर है।
আরে ওই দেখুন, এক নম্বর লোকের এক নম্বর চিহ্ন, চিহ্ন আবার লাকিলি সব ভাগাভাগি হয়, যে এক পায় তার তো খুব ভালো, কেউ দুইও পায়, কেউ তিনও পায়। যাই হোক, এক পেয়ে গেছে যখন তো এটা আরও ভালোই হয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের চিহ্ন এক, এক নম্বরে ভোটটা দেবেন দয়া করে। তার কারণ আগামী দিন আমরা চাই ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলা থেকে শুরু হোক, বাংলায় পথ দেখাক, বাংলায় দিশা দেখাক, বাংলাকে যেন বঞ্চিত না করতে হয়, এইটুকু শুধু দেখবেন। আমি এইটুকু বলে সবাইকে বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, অকথা কুকথায় কান দেবেন না, কানে কান নিয়ে কাক নিয়ে কাক কান নিয়ে পালিয়ে গেল বলে চিৎকার করবেন না। বেল পাকলে no guarantee, only four twenty, কাকের কি বেল পারলে পাকলে কাক খেতে পারবে না বেল। সুতরাং নো গ্যারেন্টির যে প্রচার করা হচ্ছে, মানে গ্যারেন্টির, আমি বলছি नो गारंटी के लिए, लेकिन कभी हम हमारा इज्जत बेचने के लिए तैयार नहीं है, इंसानियत बेचने के लिए तैयार नहीं है और इंसाफ बेचने के लिए तैयार नहीं है। हम इंसाफ के लिए लड़ते हैं, इंसाफ के लिए जिंदा रहते हैं, उसका लिए जीवेंगी, उसको लिए मरेंगी। आप लोग সবাই আচ্ছা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, যুব জোড়া ফুল জিন্দাবাদ, জয় জোহার, আদিবাসীদের জন্য জয় জোহার, জয় জোহার, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা, সত শ্রীকাল, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, আমার বাংলা, তোমার বাংলা, মাটির বাংলা, সোনার বাংলা, জিতবে বাংলা, দিল্লি করে বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক ধন্যবাদ।